GARENA থেকে অপমান করা হয়েছে। হচ্ছে এইটারে মাসুদ মাদারচোদরে।
আচ্ছা যাই হোক, আমি তোর সাথে দুটো,
তো গাইস, তোমরা তো দেখতে পারলা তালহা ভাই কিভাবে অপমান করলো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তারপর আমরা বলতেছি বাকিটা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ইভেন্ট হচ্ছিল এই যে বুইয়া মিট নামের কোন ইভেন্ট মেবি, ওই যে আপনার যাই হোক ওই যে টুর্নামেন্ট খেলতে গেছিল না আর এসকেরা টিম সহ, এই যে টুর্নামেন্ট গুলো ছিল ওইগুলো লাইভ, ওই যে ও সরি সরি মনে পড়ছে,
হ্যাঁ একটা টুর্নামেন্ট খেলতে গেছিল। হুম হুম
ওয়াচ পার্টিতে আমাকে ইনভাইট করা হয়। আগের দিন পর্যন্ত সব ইনভাইট করা হয়, আমাকে বলে যে ভাই আপনি আপনার টিম নিয়ে আসতে পারবেন। 9 জন আমার যে টিমে আছে ওই 9 জনটা নিয়ে আমি এক জায়গায় গ্যাদার করছি ঢাকায় আমার বাড়ি, যে কালকে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যাবো ডিরেক্ট খুলনা, খুলনা থেকে আমার বাড়ি ঘুরে এসে দেন পরের দিন আবার আমরা ঢাকা ব্যাক করবো।
হুম
ক্যামেরা ট্যামেরা সেট আপ সহ সব আমার রেডি।
হুম
এখন রাত 3টের সময় আমারে কল করে, আল্লাহর কি রহমত ওই সময় আমি যাই গেছিলাম।
হুম
তো ওই সময় আমার কল করে, তাও কল দেওয়াই হচ্ছে মারুফ বাইরে দিয়ে যে তালহা ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমি বললাম যে আমি হ্যাঁ এটাই, আমিও সর্বপ্রথমবার এটাই বললাম যে আমি বুঝতে পারিনি তখন।
মানে
আমি বললাম যে কই ভাই আমি তো অসুস্থ না, আমি তো ঠিক আছি, তো আমি কালকে আসতেছি তো। পরে মারুফ ভাই আমার আবার বললো যে ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমার নামে কিন্তু ওই যে ওই জায়গায় পিকচার টিকচার দিয়ে যে সব বোর্ড থাকে এন্ট্রি গেটে, ওই সবকিছু বানানো ছিল, পরবর্তীতে ওইটা ভাঙ্গি ফেলছে, তাও পোলাপান ভিডিও পর্যন্ত করছে। ব্যাপারটা বুঝছেন? ওই এমন সিন হয়েছে। পরে হয়েছে কি, আমি পরে বুঝতে পারছি ওনার কথা। আমি বললাম যে ভাই এই যে কোন ধরনের কথা বলেন আপনারা, এটা কি মানায় নেওয়া যায় কোনোদিনও?
মানে এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
কাল
গাইজ আসসালামু আলাইকুম। স্ট্রিমে অনেক মানুষ আসো, হঠাৎ করে কমেন্ট দেখতেছি নাটক সাজানো, এরকম দুই চারটা কমেন্ট। আমি শেষবারের মতো বলতেছি, আল্লাহ তাআলার কসম, আমি স্ট্রিম শুরু করব এই মোমেন্টে তালহা ফোন দেবে, আর স্ট্রিম চালু করার পরে ওর সাথে লাইভে কথা হবে, এটা আমি জানতাম না। যদি আমার ওর সাথে কথা বলে ভিউ নিয়ে আর হতো আমি আলাদা ভিডিও বানাতাম। সো তোমরা বাজে কমেন্ট করা বাদ দাও। আর দুই নম্বর কথা হচ্ছে ভাই, তালহার আর আমার মাঝখানে যত যা কিছু হয়েছে, খোদার কসম এখন পর্যন্ত এই বিষয়ে দুইজন কোনো কথাই বলেছিলাম না। এটা প্রথমবার যেটা ওর লাইভে ফোন কল হয় কথা বলার পর, এটা প্রথমবার ওর সাথে আমার কলে এইভাবে কথা হচ্ছে। সুতরাং ভুলভাল কমেন্ট করার আগে ভাই আল্লাহর রস্তে দোহাই লাগে ভাই, একটু ভাবো। আর তারপরেও যদি আমি আল্লাহর কসম করার পরেও যদি কারোর মনে হয় যে এসব নাটক বা লাইভ অন করে ইচ্ছা করে এগুলো করতেছি, ভাই খোদার কসম কইতাছি ভাই, তোর উপরে ঠাডা পড়বো ভাই। তাহলে এবার তুই
আপনি স্ট্রিমে শুনেন, আমি বলি, যাই হোক আমি এগুলো আমি বলতে চাইছিলাম না, বাট ভাই আপনি তারপরেও না না না, এটা অসুবিধা ভাই, এটা আমি আমার আমার তো
আমি লাইভ অন করেছি তারপরে ফোন দিছে। তুই বল, তুই বল, অসুবিধা নাই, তুই বল। আবার কিসের অসুবিধা বুনি? তুই যা মানে তোর সাথে যা কিছু হয়েছে এখন আর কোনো অসুবিধা আছে?
আমার না না না, আমার GARENA-র সাথে আমার কোনো শত্রুতা নাই। না না, আমি বলি আপনার, এই যে দেখেন এইটাই, GARENA-র সাথে আমার কিন্তু পার্সোনালি কোনো শত্রুতা নাই।
অবশ্যই।
ওরা জাস্ট আমার ওই অপমানটা করলো, জাস্ট এইটুকুই। আমি আমার মতো করে আমি ভুলে গেছি।
দেন জাস্ট হচ্ছে স্বপ্ন একটা কমেন্ট দিছিল, আর আমার থেকে বেশি খারাপ ওদের লাগছে, ওদের গায়ে লেগে গেছে জিনিসটা যে ভাই ওদের আমি ছাড়বো না কিন্তু ভাই, কারণ কত A to Z সবকিছুই রয়েছে ভাই, কত কিছুর প্রুফ রয়েছে, দিলে তো আমি তো গোড়াই ছিলাম, শুরু থেকে ছিলাম কমিউনিটি শুরু থেকে আমি, তো আমি চাইলেই তো
এক্স্যাক্টলি, তুই আমাকে নিয়ে ভিডিও বানানোর পরও আমি একটা ভিডিও বানাইছিলাম স্পোর্টস নিয়ে, খেয়াল করেছিস? ওই জায়গায় কিন্তু আমি বলে দিছি যে যখন কেউ ছিল না, সবাই পালাইছে, আমি মিস্টার ট্রিপল আর তালা দাঁড়াইছিলাম।
এই না, এটা তো আমি বললামই ভাই যে এই তিনজন ব্যক্তি ব্যতীত এই তিন,
ওই সময় আমি মেনশন করেছি, কারণ তুই আমাদের সাথে শুরু থেকে আজ পর্যন্ত ভাই।
ওটাই আমি বললাম তো, আমার তো কারোর সাথে শত্রুতা নাই, আমি চাইলেই তো আমি জানি শুরু থেকে কি দেখি, আমার তো কোনো শত্রুতাই না, আমি কেন করবো? এই যে আপনি লিক করে দিলেন এই জিনিসগুলা, এটা তো আমি চাই নাই।
না, আমি তো জানি না যে তুই এই টপিকে তুলবি। আমি লাইভ অন করছি, তুই ফোনে তোর সাথে আমার কথা হচ্ছে, এর মাঝখানে এই টপিক আসছে। আর এটা লিক মি কোনো অসুবিধা না, তাহলে আমরা যেটা সত্য সেটা সত্য বলছিস তুই, এটা লিক টিক কিছু না। তুই বল
এটা লিকই ভাই, এগুলো আসলে বলা উচিত না, কারণ ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক না, মানে শত্রুতা নাই।
না, ওনাদের সাথে তুই যেটা শত্রুতার কোনো কথা বলিস না, তুই জাস্ট বলছিস তোর সাথে কি অন্যায় হয়েছে সেটা, এটা খারাপ কি হয়েছে?
যেটাই হোক, যাই হোক।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসলে সবাই ভালো সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।